নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি, তারা কতটা ভালো থাকবেন এবং এই যে শনি গ্রহ তিনি বক্রগতিতে যাচ্ছেন দীর্ঘদিন পর, আর আমি মনে করি শনির এই বক্রগতিতে যাওয়া একটা বহু প্রতীক্ষিত সঞ্চার বা সংযোগ। Capricorn এর জন্য শনির রেট্রোগ্রেডেশন is very important. শুরু হবে আপনি ধরে নিতে পারেন তেরোই থেকে আঠারোই জুলাইয়ের মধ্যবর্তী সময় এবং এর কন্টিনিউয়েশন থাকবে আঠাশে নভেম্বর পর্যন্ত। তার মানে বলতে গেলে প্রায় একশো আটত্রিশ বা একশো উনচল্লিশ দিন। আর এই ট্রানজিটের ফলাফল কিন্তু অপরিসীম ভালো। বহু ক্ষেত্রেই আমরা লক্ষ্য করতে পারব মকর রাশির জাতক জাতিকাদের তৃতীয় ভাবস্থ শনি থাকার কারণে তার আগ্রহ, তার বন্ধুত্ব, তার পরিচয়, তার ইনক্লিনেশন, তার কমিউনিকেশন, তার কানেকশন, তার সিবলিংস, বিভিন্ন রকম বিষয়ে ভালো হোক খারাপ হোক প্রভাব কিন্তু আসবে। আমি যেমন আপনাদের কিছু প্রেডিকশন দেওয়ার চেষ্টা করব, তেমনই কিছু সাজেশন বা যেটাকে আমরা বলতে পারি রেমিডিস, তার পরামর্শ দেওয়ারও চেষ্টা করব। দেখুন, শনি গ্রহ মকরের জন্য অত্যন্ত বিশেষ, তাদের রাশির অধিপতি। এতদিন সাড়ে সাতির একটি ঘনঘটার মধ্যে থাকার পর মার্চ মাস দু হাজার পঁচিশের উনত্রিশ তারিখের পর সাড়ে সাতির হয়েছে মুক্তি। বর্তমানে সাড়ে সাতি নেই, বর্তমানে আপনারা গ্রো করছেন এবং এই শনির বক্রগতি কিছু কিছু ক্ষেত্রে আপনার সেই গ্রোথকে, গ্রোথের ধারাবাহিকতাকে বহন করে নিয়ে যাবে। তিনটে নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু আমরা ভালো হোক খারাপ হোক কম বেশি প্রভাব পেতে চলেছি। আমি বলে রাখি, যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের কোনো না কোনো কাজ, যে কোনো কাজ, আপনি একটা চাকরির জন্য সিভি দিতে পারেন, আপনি হয়তো অন্য কোনো একটা প্রফেশনের কম্বিনেশন তৈরি করার জন্য বা প্রফেশন চেঞ্জ করার জন্য একটা সিভি দিয়েছেন, অ্যাপ্লাই করেছেন, কিন্তু আপনি দেখছেন যে আপনি চাকরি পরিবর্তন করতে গিয়েও বাধা পাচ্ছেন, আপনি জব চেঞ্জ করতে গিয়ে নানা রকমের অবস্টাকলগুলো ফেস করছেন, আবার অন্যান্য ক্ষেত্রেও নানা রকমের বাধা বা বিঘ্ন আপনার কিন্তু বারংবার আসছে। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের জানাতে চাইব যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের মূল সমস্যা হচ্ছে ছোটোখাটো একটি কাজ আটকে রয়েছে বা বড় একটি কাজ ছোট একটু সমস্যার জন্য আটকে রয়েছে, সেই সমস্যার কিন্তু সমাধানযোগ্য জায়গা আসবে। বহু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই আপনারা লক্ষ্য করতে পারবেন আটকে থাকা কাজ সমাধান হবে। যে কাজগুলো কোনো কারণবশত কমপ্লিট করতে পারেননি, যে কাজগুলো কোনো কারণবশত সমাধান করতে পারেননি, সেই আটকে থাকা কাজগুলো সমাধানযোগ্য জায়গায় তৈরি করতে পারবেন, এটি একশো শতাংশ নিশ্চয়তা দিলাম। এই ট্রানজিট অনেক কিছু শেখাবে, আপনার ইনার বিভিন্ন রকম লার্নিংকে আরও ডেভেলপ করতে সহযোগিতা করবে। মকর রাশির জাতক জাতিকাদের ভিতরের ক্ষমতা সম্পর্কে পরিচয় ঘটায়। বহু মকর রাশির জাতক জাতিকারা আছেন, তাদের ভিতরের ক্ষমতা অপরিসীম, তাদের অপরিসীম শক্তি নিয়ে তারা জীবনে পথ চলতে পারে, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে দেখা যাচ্ছে সেই ক্ষমতা প্রদর্শনের ক্ষেত্রে যেন ডিস্টারবেন্স, আপনি কোথাও যেন নিজের কনফিডেন্স সম্পর্কে নিজেই কনফিডেন্ট হতে পারছেন না। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা অতিরিক্ত কনফিডেন্স পাচ্ছেন না, বারংবার কনফিডেন্সের অভাব আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে, তাদের প্রসপ্যারিটি বা প্রোগ্রেসের জায়গাটা অনেকটা বেশি থাকবে। এখানে কনফিডেন্স বাড়বে এবং কিছু কিছু ক্ষেত্রে কনফিডেন্স বাড়াতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার রিজিডিটি, যে না আমি এটাই করব, এই মেন্টালিটিকে ছাড়তে হবে। রিজিডিটি থেকে বেরিয়ে নিজের কিছু আলাদা ফ্লেক্সিবিলিটি প্রদর্শন করতে হবে। অনেকের দেখবেন সিবলিংসদের মধ্যে প্রচুর সমস্যা, এবং আজ থেকে নয়, কয়েক বছর ধরে কনস্ট্যান্টলি আপনার সিবলিংসদের সাথে আপনার সম্পর্কটা ডিটোরিয়েট করছে, কনস্ট্যান্টলি আপনার সিবলিংসদের সাথে আপনি সম্পর্ক ভালো রাখতে পারছেন না। যত রকমভাবে চেষ্টা করছেন আপনার সিবলিংসদের সাথে আপনি আপনার ভালো সম্পর্কটা রাখার, ততবার আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আপনার সম্পর্ক ডাউন হয়ে যায়, আপনার সম্পর্ক ডিস্টার্ব হয়ে যায়। আমি একটা কথাই আপনাদের বলতে চাইব, যাদের সম্পর্কের ডিস্টারবেন্স প্রচুর, যাদের ভাইয়ে ভাইয়ে সম্পর্ক, ভাইয়ে বোনের সম্পর্ক, বোনে বোনে সম্পর্ক ডিস্টারবেন্স, বা বেটার টু সে যাদের সিবলিংসদের মধ্যে নানা রকমের অশান্তির জায়গা রয়েছে তারা অনেকটা প্রোগ্রেস করতে পারবেন। সিবলিংসদের ক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা দেখা যাবে। সিবলিংসদের ক্ষেত্রে অশান্তি মুক্ত হওয়ার টেন্ডেন্সি লক্ষ্য করা যাবে। যে সমস্ত জাতক জাতিকাদের মূল সমস্যা সিবলিংস কেন্দ্রিক, তাদের সেই সিবলিংসদের সাথে সম্পর্কটা ইমপ্রুভ হবে বলে আমি বিশ্বাস করি। আমি মনে করি আপনার সিবলিংসদের সাথে বন্ডিংটা, সম্পর্কের জায়গাটা অনেকটা বেটার করতে পারবেন, অনেকটা অশান্তি মুক্ত হওয়ার টেন্ডেন্সি আমরা দেখতে পারব। এবং ইভেন আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, শনির এই বক্রগতি আপনাকে খুব ঋণাত্মক ফল দিবে না। আপনার না হওয়া কাজগুলো কমপ্লিট করতে যেমন সহযোগিতা করবে, অমীমাংসিত কোনো কর্ম, কোনো একটা কাজ আপনি শুরু করেছিলেন, কোনো একটি স্বপ্ন দেখেছিলেন, কোনো একটি বিষয় অ্যাটাচড হয়েছিলেন নিজেই, কিন্তু বিষয়টি অমীমাংসিত ছিল, সমাধান হয়নি। অমীমাংসিত কর্মের ক্ষেত্রে যাদের ডিস্টারবেন্স মাত্রা প্রচুর, অমীমাংসিত জটিলতার ক্ষেত্রে যাদের ডিস্টারবেন্সের মাত্রা প্রচুর, অমীমাংসিত একটি সমস্যা নিয়ে যাদের বারংবার বারবার কন্টিনিউ করতে হচ্ছে, তাদের প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারব। যে কোনো ধরনের নতুন কাজ শুরু করে যারা ছেড়ে দিয়েছেন, যেমন ধরা যাক একটা জবে যুক্ত হয়েছিলেন, জবটা আর কন্টিনিউ করছেন না। যেমন ধরা যাক আপনি একটা নতুন প্রফেশন, ব্যবসা বা সেলফ প্রফেশন শুরু করেছিলেন, তারপরে সেই সেলফ প্রফেশন বা ব্যবসাটা আপাতত এক প্রকার বন্ধই রেখেছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ ঘটনা আমরা দেখতে পারব। তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের মাত্রাটা অনেক বেশি মাত্রায় থাকছে। তাই অমীমাংসিত বিষয়, অমীমাংসিত জটিলতায় সমাধানযোগ্য জায়গা আপনারা যেমন পাবেন, নতুন নতুন নানা রকমের অপরচুনিটিস আসবে। যাদের প্রচুর পরিমাণে কাজে ডিস্টারবেন্স, কোনো রকমভাবেই মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারছেন না, কোনো রকমভাবেই সঠিক একটা ডিরেকশন এগোতে পারছেন না, যতবার সঠিক ডিরেকশনে আপনি এগোতে চান, যতবার আপনি সঠিক ডিরেকশনে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন, ততবার যেন নানা রকমের নেগেটিভিটি, নানা রকমের সমস্যাগুলো চলে আসছে। আমি মনে করি সেই ধরনের বিষয়ে আপনার প্রোগ্রেস অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। বহু জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু চাকরি পেয়েও চাকরি ভোগ করতে পারছেন না। কোনো একটা ল লিটিগেশন, কোনো একটা সমগোত্রীয় কারণ আপনাকে আরও বেশি উৎপীড়িত করছে, আপনার উৎপীড়নের মাত্রাটাকে বৃদ্ধিপ্রাপ্ত করছে, আপনার যন্ত্রণার মাত্রাটাকে বৃদ্ধিপ্রাপ্ত করছে। আমি সিম্পলভাবে বলতে চাই, যাদের এরকম প্রবলেমও আছে যে চাকরি পেয়েও ভোগ করতে পারছেন না, কোনো একটা জিনিস প্রাপ্তি হয়েছে ভোগ করতে পারছেন না, আমার মনে হয় সেই জায়গাগুলো একটু বেটার হবে। তবে সচেতনতাও রাখতে হবে যথেষ্ট পরিমাণ।
কোনো ক্ষেত্রেই রিজিডিটি আপনার জন্য নেগেটিভ হতে পারে। যেখানে সুযোগ আছে, নিজে হয়তো হেরে গিয়েও জিততে পারবেন, সেই ধরনের পরিস্থিতিতে হেরে যাওয়াটাই বেটার। যেখানে আপনি বুঝতে পারছেন যে না, আপনার ভাই তারা জিতলেও সেই তো আপনিই জিতবেন, এই মেন্টালিটি কিছু কিছু ক্ষেত্রে তৈরি করা দরকার। তবে জ্ঞাতি শত্রু থেকে মকরকে থাকতে হবে সাবধানে। এই সময় আমি প্রত্যেক মকর রাশির জাতক জাতিকাকে বলবো, প্রতিদিন যদি সম্ভব না হয় অন্ততপক্ষে শনিবার তিল বা সরিষা এর তৈল বা দানা, শস্য দানা আপনি কাউকে দান করতে পারেন। দেখুন, দানের জন্য দিনক্ষণ লাগে না, দ্রব্যাদি লাগে না, কিন্তু কিছু কিছু দান আমরা স্পেসিফিকভাবে করতে পারি। তাছাড়াও আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাগণ অন্যান্য বিষয়ের সাথে অ্যাটাচড আছে, যেমন ধরা যাক যারা রিলেশনশিপ বা ম্যারেজ নিয়ে খুব সমস্যায়, রিলেশনশিপ বা ম্যারেজের প্রবলেমটা যাদের কোনোভাবে সমাধান হচ্ছে না, অনেক রকম চেষ্টা করেও যারা রিলেশনশিপ বা ম্যারেজের প্রবলেমটাকে সমাধান জায়গায় নিয়ে যেতে পারছেন না, তাদের আমি বলবো প্রতি শনিবার বড় ঠাকুরের মন্দিরে গিয়ে একটু সময় কাটাতে, পুজো অর্চনা করতে, এটা আপনার জন্য খুব পজিটিভ হতে পারে। এবং চেষ্টা করুন যারা গুরুজন, যারা বড়জন, যাদের তিন মাথা এক জায়গায় ঠেকেছে, সেই সমস্ত মানুষদের পরামর্শ নিতে। গুরুজনের পরামর্শে, বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তিবর্গের পরামর্শে আপনার জীবনচক্রটা অনেকটা সহজ কিংবা সরল হতে পারে বলে বিশ্বাস রাখছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।